জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আশা করব ভক্তরা মাতাজিরা আপনারা সবাই ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর কৃপায় সবাই ভালো আছেন। আজ সনাতন ধর্মের প্রচারক কৃষ্ণের দাস সুজিত নাহা আপনাদের সামনে উপস্থিত হয়েছি। যে ভক্তরা মাতাজিরা, বিশেষ একটা ডেঞ্জার জোনে পৃথিবী চলে এসছে। 2025-এর প্রথম সূর্যগ্রহণ হতে চলছে আজকে। কবে এই ভিডিওতে আপনারা জানতে পারবেন যে 2025 সালের এর আগে একটা চন্দ্রগ্রহণ গেছে, এরপরে আসে সূর্যগ্রহণ। যে পৃথিবী একটা ভয়ানক পরিস্থিতিতে আছে, সারা পৃথিবীর যে গ্রহণের সময়সূচি, ভারত, বাংলাদেশ, চীন, Japan, Nepal, Bhutan, Europe country, Africa, হ্যাঁ, আমেরিকা, অস্ট্রেলিয়া মহাদেশ, সমগ্র বিশ্বের সমস্ত সনাতন ধর্মী এবং অন্যান্য ধর্মাবলম্বী মানুষরা আজকে এই ভিডিওতে আপনারা জানতে পারবেন যে 2025-এর প্রথম সূর্যগ্রহণ কবে হতে চলেছে এবং গ্রহণের সময়সূচি কী। তাই আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত আজকে এই ভিডিওর কথাগুলো শ্রবণ করুন। ইতিমধ্যেই যারা আমাদের এই krishna katha sujit naha চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তারা অবশ্যই ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমতী রাধারানীর কৃপা সংগ্রহ করবেন। আর যারা নতুন ভক্ত ভিউয়ার্স মাতাজি আছেন সবার চরণে প্রণতি নিবেদন, আপনারা আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে অল করে রাখুন। তাহলে আপনি ঘরে বসেই নির্মল সুন্দর বাংলা ভাষায় পৃথিবীর যেখানে থাকবেন সেখান থেকেই সনাতন ধর্ম বিষয়ক এবং প্রতিদিন আপনার জীবনটা কি করে পরিচালিত করবেন সেই সমস্ত ধর্মীয় কথাগুলো শ্রবণ করতে পারবেন। তাই এখন আসি মূল পর্বে। যে ভক্তরা মাতাজিরা, 2025-এর প্রথম সূর্যগ্রহণ হতে চলছে 29শে মার্চ শনিবার। হ্যাঁ, সেটাই আপনারা শুনছেন, 29শে মার্চ শনিবার প্রথম 2025 সালের সূর্যগ্রহণ হতে চলছে। এটা কি হয়েছে, আটলান্টিক মহাসাগরেই আপনার বেশিরভাগটা দেখা যাবে এবং ভারতে কতক্ষণ থাকবে, বাংলাদেশে কতক্ষণ থাকবে বা পৃথিবীর বিভিন্ন স্থানে এই গ্রহণের সময়সূচি কতক্ষণ থাকবে আপনারা আজকে এই ভিডিওতে জানতে পারবেন। এবং আপনারা এই গ্রহণের সময় কি করবেন, যে আমরা গৃহস্থ মানুষ বা আমরা যে যেখানেই থাকি, আমাদের গ্রহণের সময় কিন্তু কিছু ভগবান শ্রীকৃষ্ণকে প্রীতি বিধানের জন্য বা গ্রহণের প্রকোপ থেকে বাঁচানোর জন্য বা গর্ভবতী মায়েরা আপনারা কি করবেন, কারণ গ্রহণের সময় কিন্তু অনেকে আছে মালা জপেন, আঙ্গুল ব্যাকা করা যাবে না, হাত পা ব্যাকা করা যাবে না, তাহলে কি হয় আপনার যে ভবিষ্যৎ বংশধর আসছে তার অসুবিধা হতে পারে। তাই গর্ভবতী মায়েরা কি অবস্থায় থাকবেন, কি করবেন বাড়িতে গ্রহণের সময় আপনারা আজকের এই ভিডিওতে জানতে পারবেন। তাই 2025 সালে প্রথম সূর্যগ্রহণ হতে চলেছে 29শে মার্চ 2025 শনিবার। আর এই আংশিক সূর্যগ্রহণ আপনার গ্রাসমান থাকবে 0.937, আর গ্রহণের স্থিতিকাল থাকবে 3 ঘন্টা 53 মিনিট। 3 ঘন্টা 53 মিনিট এই গ্রহণের স্থিতিকাল থাকবে। তাই ভক্তরা মাতাজিরা আপনারা এখন যে পৃথিবীর যে যেখানে আছেন সমস্ত সনাতন ধর্মীর মানুষরা বা অন্যান্য ধর্মাবলম্বী যারা আছেন তারা এখন জেনে নিন যে পৃথিবীর কোন দেশে কখন কতক্ষণ এই সূর্যগ্রহণ থাকবে।
2025 সালের প্রথম সূর্যগ্রহণ হতে যাচ্ছে ভক্তরা মাতাজিরা 29শে মার্চ শনিবার 2025 প্রথম সূর্যগ্রহণ এই পৃথিবীর বুকে হতে চলছে। আংশিক গ্রাস সূর্যগ্রহণের গ্রাসমান সময় 0.937 আর গ্রহণের স্থিতিকাল থাকবে 3 ঘন্টা 53 মিনিট এই পৃথিবীতে সূর্যগ্রহণ। তাই গ্রহণের সময়সূচি 29শে মার্চ যে সকল স্থানে দৃশ্যমান থাকবে New York, Washington DC, Boston, Petersburg, যুক্তরাষ্ট্র। গ্রহণ শুরু হবে 4:51 AM আর গ্রহণ সমাপ্তি হবে 8:44 AM এর মধ্যে ভক্তরা মাতাজিরা এই পৃথিবীতে সূর্যগ্রহণ হবে। আর গ্রহণের সময়সূচি 29শে মার্চ আরও যে সকল স্থানে দৃশ্যমান Montreal, Toronto, Ottawa, Canada, Ontario দৃশ্যমান থাকবে। আর গ্রহণ শুরু হবে 4:51 AM আর গ্রহণ সমাপ্তি হবে 8:44 AM। গ্রহণের সময়সূচি 29শে মার্চ আরও যে সকল স্থানে দৃশ্যমান লন্ডন, পর্তুগাল, গ্রহণ শুরু হবে 8:51 AM, গ্রহণ সমাপ্তি হবে 12:44 PM এর মধ্যে এই পৃথিবীতে সূর্যগ্রহণ। গ্রহণের সময়সূচি 29শে মার্চ যে সকল স্থানে দৃশ্যমান হবে Italy, France, Spain, Germany, Poland. গ্রহণ শুরু হবে 9:51 AM আর গ্রহণ সমাপ্তি হবে 1:44 PM এর মধ্যে। গ্রহণের সময়সূচি 29শে মার্চ রাশিয়ায় দৃশ্যমান থাকবে এই গ্রহণ সূর্যগ্রহণ। গ্রহণ শুরু হবে 11:51 AM আর গ্রহণ সমাপ্তি হবে রাশিয়াতে 3:44 PM এর মধ্যে। গ্রহণের সময়সূচি 29শে মার্চ অদৃশ্য যেই সকল স্থানে অদৃশ্য হবে ভারত, গ্রহণ শুরু 2:22 PM, গ্রহণ সমাপ্তি 6:14 PM। বাংলাদেশে গ্রহণ অদৃশ্য, গ্রহণ শুরু হবে 2:51 PM আর গ্রহণ সমাপ্তি 6:44 PM। তাই ভারত, বাংলাদেশ, এশিয়া মহাদেশে আমাদের দুশ্চিন্তার কারণেই ভক্তরা মাতাজিরা আমাদের এই 2025-এ ভারত বাংলাদেশে অদৃশ্য থাকবে এই সূর্যগ্রহণ প্রথম। গ্রহণের সময়সূচি 29শে মার্চ অদৃশ্য থাকবে যে সকল স্থানে নেপাল, গ্রহণ শুরু 2:36 PM, গ্রহণ সমাপ্তি 6:29 PM। Malaysia, Singapore, গ্রহণ শুরু হবে 4:51 PM আর গ্রহণ সমাপ্তি হবে 4:44 PM এর মধ্যে। গ্রহণের সময়সূচি 29শে মার্চ অদৃশ্য থাকবে যে সকল স্থানে অস্ট্রেলিয়া, গ্রহণ শুরু 7:51 PM, গ্রহণ সমাপ্তি 11:44 PM। Japan, দক্ষিণ কোরিয়া, গ্রহণ শুরু হবে 5:51 PM আর গ্রহণ সমাপ্তি হবে 9:44 PM এর মধ্যে। গ্রহণের সময়সূচি 29শে মার্চ অদৃশ্য যে সকল স্থানে থাকবে আরও চীন, গ্রহণ শুরু হবে 4:51 PM, গ্রহণ সমাপ্তি হবে 8:44 PM। Dubai, আরব আমিরাত, ওমান, গ্রহণ শুরু হবে 12:51 PM আর গ্রহণ সমাপ্তি হবে ভক্তরা মাতাজিরা 4:44 PM এর মধ্যে।
গ্রহণের সময়সূচি ২৯শে মার্চ। আরও যে সকল স্থানে অদৃশ্য থাকবে সূর্যগ্রহণ: Bahrain, Kuwait, Qatar, Saudi Arab. গ্রহণ শুরু হবে 11টা 51 AM, গ্রহণ সমাপ্তি 3টে 44 PM। South Africa গ্রহণ শুরু হবে 10টা 51 AM, গ্রহণ সমাপ্তি হবে 2টো 44 PM এর মধ্যে। গ্রহণের সময়সূচি ২৯শে মার্চ। অদৃশ্য থাকবে যে সকল স্থানে আরও: ডালাস, টেক্সাস, যুক্তরাষ্ট্র, টেনেসি গ্রহণ শুরু হবে 3টে 51 AM, সমাপ্তি হবে 7টা 44 AM। California, যুক্তরাষ্ট্র গ্রহণ শুরু 1টা 51 AM, সমাপ্তি হবে 5টা 44 AM। Manitoba, Canada গ্রহণ শুরু হবে 3টে 51 AM আর সমাপ্তি হবে 7টা 44 AM। ২০২৫-এর সূর্যগ্রহণ। গ্রহণের সময়সূচি ২৯শে মার্চ। অদৃশ্য থাকবে আরও যে সকল স্থানে: ব্রাজিল, আর্জেন্টিনা, চিলি গ্রহণ শুরু হবে 5টা 51 AM, সমাপ্তি 9টা 44 AM। Peru, Colombia গ্রহণ শুরু হবে 3টে 51 AM, গ্রহণ সমাপ্তি 7টা 44 AM। তাই ভক্তরা মাতাজিরা যেখানে গ্রহণ শুরু হবে আপনারা সাবধানে থাকবেন। তাই ভক্তরা মাতাজিরা আমরা জেনে নিলাম যে পৃথিবীর কখন কোথায় এই কতক্ষণ সূর্যগ্রহণ থাকবে। তাই ভারত, বাংলাদেশ বা এশিয়া মহাদেশের আমাদের সনাতন ধর্মীর মানুষ বা অন্যান্য ধর্মাবলম্বী মানুষের কোনো দুশ্চিন্তার কারণ নেই। আমাদের এখানে অদৃশ্য, বিশেষ করে আপনার আটলান্টিক মহাসাগর, পূর্ব আফ্রিকা, উত্তর আমেরিকা, এইসব কান্ট্রিতে কী হয়, এই সূর্যগ্রহণের প্রকোপ পড়বে। তাই যেহেতু একই ভূমিতে আমরা আছি, আমরা তো পৃথিবীর বাইরে নেই। ভারত বলুন, বাংলাদেশ বলুন, চীন বলুন, জাপান বলুন, নেপাল বলুন, ভুটান বলুন, সমগ্র পৃথিবীটাই একটা ব্রহ্মাণ্ডের মধ্যে আছে। তাই যেহেতু আমাদের ভারত বাংলাদেশে অদৃশ্য, তার মধ্যে আমাদের কি কিছু কর্তব্যকর্ম করতে হবে। গ্রহণের সময় আমরা বাড়িতে কি করব? আমরা গ্রহণের সময় অবশ্যই আমাদের নিয়মিত যে সেবা, পূজা অর্চনা যা কিছু আছে আমরা অবশ্যই নির্দিষ্ট সময়ের মধ্যেই করব। বিশেষ করে গর্ভবতী মায়েরা, যেহেতু আপনারা গ্রহণের সময় হাত পা বেঁকা বা আপনি বিছানায় যাবেন না। অনেকে আছে যে এই কলিযুগের যুগধর্ম হরিনাম সংকীর্তন মালার মাধ্যমে জপ করার সময় কী হয়, আঙ্গুলটা বেঁকা রাখতে হয়। তাই আপনি মালা জপ যদি করতে না পারেন, অসুবিধা হবে, তখন কি করবেন, আপনি মনে মনে মুখে মুখে ভগবান শ্রীকৃষ্ণের 16 নাম 32 অক্ষর জপ করবেন, শ্রীমদ্ ভগবদ গীতা অধ্যয়ন করবেন, ভাগবতম অধ্যয়ন করবেন এবং ইউটিউবের মাধ্যমে বা বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যে ধর্মীয় কথাগুলো আছে সেই ভিডিওগুলো চালিয়ে আপনার কথাগুলো শ্রবণ করবেন। তাহলে আপনি ভগবান শ্রীকৃষ্ণের কৃপা অর্জন করতে পারবেন। আর গ্রহণ যখন শেষ হয়ে যাবে, আপনি চেষ্টা করবেন আপনার বাড়ির আশেপাশে যদি পবিত্র জলাশয় গঙ্গা, যমুনা নদী থাকে সেখানে স্নান করবেন বিশেষ গঙ্গা মন্ত্র বলে। এবং গ্রহণের সময় আপনারা কোনো খাবার গ্রহণ করবেন না, যেহেতু একই ভূমিতে গ্রহণটা হচ্ছে। তাই কারো বাড়িতে যদি তৈরি করা খাবার থাকে সেগুলোতে কী হবে, গঙ্গা জল বা তুলসীপত্র দিয়ে একটা সুন্দর পবিত্র স্থানে রেখে ঢেকে রাখবেন। গ্রহণ যখন শেষ হয়ে যাবে আপনারা সেই খাবারগুলো গ্রহণ করতে পারেন। আর গ্রহণের সময় কেউ আপনারা কখনো ঘর থেকে কোনো বেরোবেন না। হ্যাঁ, বাড়িতে বিশেষ করে ছোট বড় সবাই মিলে আপনারা শুধু হরিনাম সংকীর্তন করবেন। কলিযুগের যুগধর্ম হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। কারণ সূর্যগ্রহণ হচ্ছে। ভগবান শ্রীকৃষ্ণের যে বিবস্বান, এই সূর্যদেবকে কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ প্রথম এই গীতার জ্ঞান দিয়েছিলেন আজ থেকে 12 কোটি বছর পূর্বে। তাই সূর্যগ্রহণের সময় আমরা কি করব? বেশি বেশি করে ভগবান শ্রীকৃষ্ণের আরাধনা করব, স্তব স্তুতি করব, হ্যাঁ, বিভিন্ন গ্রন্থ অধ্যয়ন করব। তাহলে কিন্তু আমরা সংসার জীবনে সবাই ভালো থাকতে পারবো এবং সুখে থাকতে পারবো এবং ভগবান শ্রীকৃষ্ণের কৃপা সঞ্চয় করতে পারবো। তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর চোখ রাখুন আমাদের এই krishna katha sujit naha চ্যানেলে। পরিশেষে আমার সাথে বলুন, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। কেবিসিএস কৃষ্ণ ভাবনা কৃষ্ণ সংস্থার পক্ষ থেকে আমি সনাতন ধর্মের প্রচারক কৃষ্ণের দাস সুজিত নাহা সবাইকে জানাচ্ছি ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর আপনাদের আশীর্বাদ গ্রহণ করুন। সর্বদা হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করুন, সংসার জীবনে সুখে থাকুন। এই কষ্টসাধ্য মানব জীবনের একমাত্র সুখের রাস্তা হচ্ছে কৃষ্ণ চেতনা, কৃষ্ণ ভাবনা আপনারা সংযুক্ত করে আমাদের চ্যানেলটা অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন, ঘরে বসেই সব কিছু জানতে পারবেন ভক্তরা মাতাজিরা। তাই কৃষ্ণ ভাবনা কৃষ্ণ চেতনা সংস্থার পক্ষ থেকে আমি আপনাদেরকে আরও জানাচ্ছি, মালার মাধ্যমে জপ করুন, দেহ মন সব শুদ্ধ হয়ে যাবে ভক্তরা মাতাজিরা। এবং আপনি যাতে এই জগতে ভগবান শ্রীকৃষ্ণের সেবা করে যাতে মৃত্যুর পরে ভগবান শ্রীকৃষ্ণের অপাকৃত লীলায় অংশগ্রহণ করে আরও অপাকৃত সেবা আস্বাদন করবেন। তাই কৃষ্ণ ভাবনা কৃষ্ণ চেতনা সবসময় আপনার হৃদয় জাগ্রত রেখে এই যে কষ্টসাধ্য মানব জীবন আমরা পেয়েছি, এই জীবনকে যদি আমরা সার্থক করতে চাই তো অবশ্যই ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর সেবায় ব্রত হয়ে আপনি পৃথিবীর যেখানেই থাকুন আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। আপনি সবসময় এই krishna katha sujit naha channel থেকে আপনি সবসময় অপাকৃত ভগবান শ্রীকৃষ্ণের বিভিন্ন মাহাত্ম্য লীলা এবং যখন যেটা আমাদের সনাতন ধর্মশাস্ত্রীয় মতো হচ্ছে সেগুলো শ্রবণ করতে পারবেন। হরে কৃষ্ণ।